মতলব করছে এমনি দিনকাল ভাল নাই। হ্যাঁ
তাই না? আগে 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 দোহাই দোহাই তোমার মাথা পিঠে সিগড়ে সিগড়ি না করেন।
হ্যাঁ, জিজ্ঞাসা করে না করলে তো কি মনে করে আসছেন?
তাই না?
হ্যাঁ, তোমরা কি মনে করছেন?
তাই না?
কোথায় দেখাম, পঞ্চায়েত দেখাম।
তাই না? তাই না? প্রধান দেখার দরকার নেই, পঞ্চায়েতের দেখার দরকার নেই।
হ্যাঁ, তো তোমার কি মনে করে আসলে মন বাড়ি
তাই না? আমি তোমার নিবে রাখছি।
মঙ্গি বানাচ্ছে? ও একেবারে। ও বাবা, তাই তোমার মতলব খারাপ। কহ তোমরা কি মতলব করে আসছে?
মাইরি বেঁধে মাসের দরকার। তাই না? কাপড় নামান, কাপড় নামান।
হ্যাঁ, কাপড় নামে খান।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার মতলব খারাপ।
তাই না?
তোমরা না বলে মঙ্গি বানাচ্ছে।
হ্যাঁ, নিবে রাখছো।
খবরদার, এলাই দেখাম সুংসুং বাজারের লোক গিলা তোমার হালুয়ার টাইট আসিল তো।
তাই জন্য রেখে আসে মোর মোর টুটি শুকিয়ে যাচ্ছে, ডাং বোধহয় খান।
হ্যাঁ, তোমার মার
তাই না?
তোমার গাছত বান্দি।
তাই না? আসেন তো। এ বুড়ির মতলব ভালো মায়ের, এ বুড়ি ভেজালি বুড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি বে কই কি বুড়ি বে বুঝে কি?
হ্যাঁ,
হ্যাঁ, তাই না? ওটা কি
কমর কমরে বিষ।
এটি কথা হল বললাম।
হ্যাঁ,
তাই না? তাই না? তাই না? মুই কেন নিবে রাখছো সেইটা তো জিজ্ঞেস করবেন।
ওরা তো মাস্টার তোমার বাড়ি করবো ভালো করে কত
তাই না? আমার বাড়ি হচ্ছে চম্পকনগর।
সম্পূর্ণগর।
চম্পকনগরের চারশো টাকা তার ছোট্ট ভাই মুই, মোর নাম ন্যাঙা সদাগর।
ও
হ্যাঁ
তুই লেঙ্গা।
হ্যাঁ, ওই জন্য হাতত মোর ঠেঙা।
হ্যাঁ, মুই মনে করছুম অন্য কোনো মতলবে আছেন নাকি। আচ্ছা লেঙ্গা, তোমরা কাছে হতে দেখলুম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তোর কি বিয়ে হচ্ছে?
তাই না?
হ্যাঁ,
ওইটি এলাম ভাগ্যে জোটে নাই।
তুই আটকুড়ি বান্ধি যে।
আটকুড়ি বান্দি, আটকুড়ি বান্দি
হ্যাঁ হ্যাঁ, তোর বিয়ে হয় নাই।
হবারও না, তুমি বিয়ে করিরও চান না।
হ্যাঁ, বিয়ে করি নয়।
না।
আচ্ছা, তুই যে মোর বাড়ি আসিলু, তা তুই যে কোনো মুখে নিবা চালু।
হ্যাঁ,
আচ্ছা, তোর যে আগত কাটিয়ে অন্য মতো এইখানে ডং ডঙা ছিল এখানে।
এই বুড়ি মোর ডুমডুমা ছিল কি?
হ্যাঁ, আচ্ছা, তোর চুলিকে নকতে গাছায় বাপরে বা, তোকে মুই কনক চিনি পাং নাই।
হ্যাঁ,
আচ্ছা লেঙ্গা, তুই যদি বিয়া নাই হয় তুই মোর বাড়ি কে?
ধাইমা অত করুন নিয়ে বেড়াচ্ছেন কেন নিয়ে বেড়াচ্ছেন সেইটাই শুনো।
তা কবিন তো খুলিয়া।
তোমরা মনে করছেন তোমরা নিয়ে আমি সংসার করি ধাইমা।
হ্যাঁ মা মোর দিল আখা ধাক্কা এমনি আমার বাড়ির নাই লোকটা গেছে আমার জয়পুর মুখ ছাড়িয়া।
হ্যাঁ
মুই মনে করছো তোমার মুই নিবে আছেন, এই তোমার বোধ সর্বনাশ হল। হ্যাঁ
জানো মাই মুই কেন বেড়াচ্ছ সেইটা শোনো।
কও।
খুব বিপদে পড়ে আসছুম ধাইমা তোমার মোর সাথে যাওয়া খাবে মোর বৌদির বিষয়।
হ্যাঁ হ্যাঁ ওই সরি, কিসের তোর বৌদির বিষয়?
হ্যাঁ বৌদির বিষয়
তোর বিষয় তো মুই কি করাম? বিষয় আছে, কবিরাজ আছে, দিন একটা হসপিটাল আছে, কুচবিহার হসপিটাল আছে।
এটা কবিরাজ দিয়ে হবার নাই, কবিরাজ দিয়ে হবার না, এটা তোমারই দরকার আছে।
মুই মরলুম বাবা, মুই আর মুই মুই কি বৈদ্য না কবিরাজ না ডাক্তার?
হ্যাঁ বললো এটা বলে ধাই মেয়ে কিছুই না বোঝে।
মুই না বুঝো।
ধাইমা মোর বৌদি
আ হ্যাঁ তোর বৌদি
হবে হবে।
ও ছাওয়া হবে তোর মাইয়া।
মোর বিয়ে হয়ে নাই মোর মাইয়ে করবার। আরে বৌদি,
কি
বৌদির বাচ্চা হবে।
বৌদির বাচ্চা হবে, আর তার জন্য তুই আসছিস।
বৌদি। হ্যাঁ
কারে কোন বৌদি? তোর না মেলা বৌদি?
ইস, সম্পূর্ণ করে চারশো টাকা দাদা বৌদি ছাড়িয়ে যায় নাই দূরের বাড়িতে, ওই বৌদির ওইটুক হয়ে গেছে।
হ্যাঁ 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 গেছে তো। ও শনিকার বাচ্চা হবে, তারই জন্য তুই আসছিস।
হ্যাঁ
সেটা কলি না হয়।
তাই না আটো তাই না আটো তাই না।
বাড়িতে মা বোন নেই?
ইয়ে আপনি যখন বলালো তখন ভালো ছিল, আপনি যে বলালেন তখন ভালো লাগছে।
হ্যাঁ পথে
আমি ভাসে দেব।
হুম কিসে ভাসে দেয়?
হ্যাঁ তাই না হাঁটো।
আচ্ছা মুই তো যা। আচ্ছা ও লেঙ্গা এদিকে খবর শুনছিস?
কি?
আজকে চাঁদের ছয় ছটা পুত্র সন্তান মুই খারাপ করছো, চাঁদ মগ কোনো কিচ্ছু দেয় নাই, একখানা বস্ত্র পর্যন্ত দান করে নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
মুই তো যাবার পাম না বাবা।
শোনো ধাইমা, চিন্তার কারণ নাই।
কি মাস্টার?
এবার দাদা তো বাড়ি নাই, এবার টোটাল দেওয়া নিয়ে আমি
হ্যাঁ ও তোমরা দেওয়ানি।
এবার যত খুশি যা খুশি তাই নিবেন।
হ্যাঁ আচ্ছা লেঙ্গা মুখ একখান সুরসুরি গাড়ি দেন তো।
হ্যাঁ শ্বশুরি শ্বশুরি এ বুড়ি তো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা নগদ না বাকি?
নগদ।
নগদ আগান এলা দিয়ে দেন।
হ্যাঁ কিসের সুরসুরি গাড়ি মানে জানেন না?
হ্যাঁ আগান
অলপ জিজ্ঞাসা, সুরসুরি গাড়ি বুঝেন নাই?
মুই না
আর টোটো টোটো।
টোটো ওখানে পাইলে শান্তি।
হ্যাঁ হ্যাঁ শান্তি।
আচ্ছা ওখানে দেওয়া হবে।
আচ্ছা একজন আমাকে হিল জুতা দেন তো।
এখন হিল জুতা দিস.
এ বুড়ির বোধহয় ঠ্যাঙর টাং খাবার ইচ্ছে করছে, টাং খাবার মন গেছে বুড়ির।
কি
এ বুড়ির তো আক্কাল করি মুই, ইয়ে কোনো মতে খালি চম্পকনগর নিয়ে যান, খালি বৌদি উদ্দের হোক, তারপরে ইয়ে গোষ্ঠী সাবাই করে মুই।
হইলে না অলপ জিয়াটা আয় মুই দেখালাম মোর আজ ঠ্যাঙের না মাপটা।
তাছাড়া
আরে মাস্টার মরে গেছে নাকি? হ্যাঁ ঠ্যাঙের মাপ দেখালাম নম্বর সাত নম্বরে জুতো নাকি?
হ্যাঁ সাত নাম্বার তো চোদ্দ নম্বর আনি দেওয়া হবে।
হ্যাঁ অলপ জিয়াটা মুই মরলুম বাবা। আর একটা মোক শাড়ি দেন তো, বেনারসি শাড়ি।
আর পাবেন পাবেন।
হ্যাঁ এখন এক কুইন্টাল চাল, এক কুইন্টাল ডাল, এক কুইন্টাল সরষার তেল।
আচ্ছা তোমরা ইয়ে করেন তো, চম্পকনগর গোটালে তুলি ধরিয়েছে।
কি করি? হুম তা ভালোই না হবে তাহলে না তো যাবারে চাই
হ্যাঁ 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 যাবেন না যাবেন সেটা কোন হাঁটো।
যাম তো। তোমার ঠাকুরদা যে বাড়ির নাই
আর নাই তাতে কি হয়েছে, হাঁটো হাঁটো থাকি না।
হ্যাঁ আ হ্যালো আবগি হায় আর কতদিন নারী জৈবন তোরা বান্দিয়া রাখা যায়। ও মোর আবগি হায় আর কতদিন নারী জৈবন বান্দিয়া রাখা যায়। আবো ঘর মিলে আবো ঘর মিলে না, ঘর মিলে আবো বর মিলে না, ঘর মিলে আবো বান মিলে না, ঘর মিলে আবো বান মিলে না। মোর আবো কি হায় আর কতদিন নারীর জৈবন বান্ধিয়া রাখা যায়। ও মোর আবো কি হায় আর কতদিন নারীর জৈবন বান্ধিয়া রাখা যায়। আবো কি হায় আর কতদিন নারীর জৈবন বান্ধিয়া রাখা যায়। আবো কি হায় আর কতদিন নারীর জৈবন বান্ধিয়া রাখা। আবার একদিন আসি আমার ঘটের বাড়িতে, বাবার সঙ্গে যেন কথা আছে। একদিন আমার ঘটক বাড়ি বাবা সঙ্গে প্রাণের কথা মোর অবধি হাত আর কতদিন নারী জৈবন বাঁধিয়া রাখা। ও মোর অবধি আর কতদিন নারী জৈবন বাঁধিয়া রাখা। বাবা।
হাঁটো।